আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমি বানাবো বিকেলের নাস্তা। এখানে আমি মুরগির মাংসগুলোকে সিদ্ধ করে কিমা করে নিয়েছি। এখানে নিয়েছি একটু চিনি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু চাট মশলা, ধনিয়া পাতা, ডিম। এগুলো সবগুলোকে আমি এবার একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। এবার রুটির মাঝখানে আমি দেখুন সবগুলো দিয়ে আমি একদম মোগলাইয়ের মতো করে নিচ্ছি। দেখুন এবার আমি চারিদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি তেলে ছাড়বো। দেখুন এবার পাইপিনের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখানে আমি আরেকটা রুটি নিয়েছি, আরেকটা মোগলাই বানাচ্ছি। আর এখানে দেখুন আমি দুইটা ভাজতেছি, এদিক থেকে এক ভাঁজ, তারপরে এদিক থেকে একটা ভাঁজ, তারপরে এদিক থেকে একটা, তারপরে দেখুন এদিক থেকে একটা দিয়ে হয়ে গেছে আমার মোগলাইটা। দেখুন আমার মোগলাইগুলো ভাজি হয়ে গেছে। দেখুন আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। নিয়ে এবার খামিরগুলো দিয়ে দিচ্ছি রুটির মধ্যে। তারপরে দেখুন এক পাশ থেকে আমি এভাবে রোলের মতো করে নিচ্ছি, নিয়ে এই পাশে চাপ দিয়ে আটকিয়ে দিচ্ছি, এই পাশটাতেও আটকে দিচ্ছি। দিয়ে এবার দেখুন আমি দুই পাশটাই কেটে নিলাম। দেখুন আমি একটু আটার মধ্যে পানি দিয়ে গুলে নিয়েছি, নিয়ে এগুলো এগুলো এখানে আটাগুলো এখানে দিয়ে এবার আমি এটাকে এভাবে আটকিয়ে দিলাম। হয়ে গেছে আমার রোলটা। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। দেখুন এখানে আমি আরেকটা রুটি নিয়েছি, নিয়ে আরেকটা রোল বানানো দেখাচ্ছি। এভাবে আমি খামিরগুলো দিয়ে এবার আমি রোলের মতো দেখুন এভাবে এই পাশটা চেপে দিচ্ছি ভালো করে, তারপরে এই পাশটা চেপে দিচ্ছি। চেপে দিয়ে দেখুন বাড়তি অংশটা আমি কেটে নিলাম। তারপরে এই পাশটা আমি গুঁড়ি দিয়ে একটু পানি দিয়ে একটু আটা করে নিলাম পাতলা করে। দেখুন এই আটাটা এখানে লাগিয়ে দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।